আসসালামু আলাইকুম গাইস, অন্য দিনের মতো আজকের আপনাদের কাছে চলে আসলাম কিছু নতুন কবুতরের ভিডিও শেয়ার করতে। আমরা আমাদের পাশের গ্রামে কবুতর কিনতে এসেছি খাঁচাতে, দেখা যাক কোনটা কিনতে পারি। এখানে কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়, পশ্চিমে মানে বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায় এখানে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন, করলে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল এখানে পশ্চিমে কালডুম, লালডুম বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়। তো এখানে ব্যবসায়ীদার বাড়িয়ে এসেছি। এখানে অনেক বিভিন্ন পাখি, মুরগি, হাঁস অনেক কিছু বিক্রি হয়। আপনারা যারা নিতে চান কল করবেন, পেয়ে যাবেন। আর ছোটো ভাই হিসাবে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেল থেকে আপনারা প্রতিদিন কবুতরের ভিডিও পেতে থাকবেন। আর আমার ভিডিও আপনারা যারা দেখেন আপনাদেরকে অনেক ধন্যবাদ এই ছোটো ভাইটির পাশে থাকার জন্য। এই কবুতর, এই লাল কবুতর, লাল মেয়ে আছে এটা, এইটা এইটা বিভিন্ন রকম কবুতর আছে। আমাদের এই কালোটা এবং এই লালটা পছন্দ হয়েছে, দেখি নিতে পারি কি না। এখানে তিনশো থেকে শুরু, যেরকম কবুতর সেরকম দাম। তো আপনাদের কাছে এবার অন্য খাঁচার কবুতর শেয়ার করব। একশো দেড়শো টাকার খাঁচা, এটা দুশো তিনশো থেকে শুরু, যেরকম কবুতর নেবে সেরকম দাম। এখানে টিয়া পাখিও পাওয়া যায়, এই খাঁচায় টিয়া পাখি আছে, এখানেও টিয়া পাখি আছে। এই একটা খাঁচা, এই খাঁচাতে একশো টাকা দেড়শো টাকাওয়ালা কবুতর পাওয়া যায়। এই কবুতরগুলো ভালো অ্যাভেলেবেল পাবেন, আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে মুরগিও পাওয়া যায় বিভিন্ন রকমের, এখানে এই মুরগিগুলোও পাওয়া যায়। এখানে হাঁস, মুরগি বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। এই মুরগিগুলো পাওয়া যায়।